আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তেইশে আগস্ট রাত সাড়ে এগারোটায় এয়ারপোর্টে রওনা দিয়ে দিলাম মেয়েকে আনার জন্য। মেয়ে অস্ট্রেলিয়া ওর ভাইয়ের ওখানে এক মাস থেকে বাংলাদেশে চলে এলো। ওকে আনার জন্য আমরা এয়ারপোর্টে পৌঁছালাম একটা পনেরোতে। সেদিন প্রচুর বৃষ্টি হয়েছে, তারপরে কিছু করার ছিল না, বাধ্যতামূলক যেতেই হবে। এখানে অনেক লোকজন, সবাই প্রিয় মানুষের জন্য অপেক্ষা করছে কখন আসবে আর কখন এরা রিসিভ করবে। আমরাও মেয়েটির জন্য অপেক্ষা করছি, নাতি মেয়ের জামাই সহ। এর মধ্যে নাতির সামনে একটা বাবু চলে এসেছে। ও আবার বাবু দেখলে খুব খুশি পায়। ও বাবুটাকে মায়া করতেছে, বাবুর মা পাশে দাঁড়িয়ে দেখতেছে।
আলহামদুলিল্লাহ, আমার মেয়ে অস্ট্রেলিয়া থেকে চলে এসেছে।
আলহামদুলিল্লাহ, মেয়েটা সহি সালামতে চলে এসেছে। মেয়ের কলিজার টুকরোটাকে পেয়ে ওর বুকটা ভরে গিয়েছে। যত দেশেই গিয়েছে সব সময় সন্তানটাকে সাথে নিয়ে গিয়েছে।
কে এসেছে এটা?
রাত্র প্রায় আড়াইটা বেজে গিয়েছে। আমরা গাড়ির ড্রাইভারকে ফোন দিয়েছি, কিছুক্ষণের মধ্যে গাড়ি চলে আসবে। আর এখানে গাড়ি পার্কিং ছাড়া থাকতেও দেয় না।
দুইটা কেন হাতে নিয়ে নিয়ে আসতে যেতে।
আমাদের গাড়ি চলে এসেছে। আল্লাহর নাম নিয়ে কিছুক্ষণের মধ্যে বাড়ির দিকে রওনা দিয়ে দেব।
হঠাৎ করে ওয়েদার চেঞ্জ।
কি ওয়েদার থেকে কি ওয়েদারে আইলাম না।
এখানে যে অসুস্থ উনি।
আলহামদুলিল্লাহ, আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। অস্ট্রেলিয়া থেকে এগুলি নিয়ে এসেছে দুই নাতির জন্য, কিছু চকলেট, চিপস, বাদাম।
বাদাম।
এই হলো আমাদের সবচেয়ে পছন্দের জিনিস হলো এইগুলি।
বিদেশ থেকে বিদেশ থেকে নিয়ে
এইগুলি আমরা যতবারই বাইরে যাওয়া হয় এইগুলি আনা হয়, চকলেট, চিপস, চুইংগাম,
বিদেশে পাওয়া যায়। ইয়ানো নেই এমনি টাকিস।
এইগুলি ওরা শখ করে নিয়ে আসে। আর এইগুলি ওরা আনলে খুশি হয়। ওদের ওরা কাপড় চোপড় এইগুলিতে খুশি না, ওদের খুশি হলো চকলেট, চুইংগাম, বিস্কিট, নাটি,
দেখো এই চিপসগুলাতে বাতাসই নেই।
দেখছো?
কোকো।
হ্যাঁ দেখেছি।
এই চিপসগুলোতে বাতাসই নেই রে, পুরাটাই চিপস।
এটা কি, এটা কি ভাইয়া? চিপস। আর এটা এই যে সাদিদের একটা মজার পুতুল এনেছে। এই যে একটা টোস্টার নিয়ে এসেছে, এখন এটা দিয়ে টোস্টার বানিয়ে খাবে। এই চকলেটগুলি কি মজার?
যাই না তো, খাইনি তো।
তাইলে একটু খায়া দেখো।
না, এখন
আলা ভাগ করবো না, এখানে ভাগ যোগ হবে না। এটা এক নাতির জন্য ভাগ করা হয়েছে, আর ওইখানে আরেক নাতির জন্য ভাগ করা হয়েছে। এদের পছন্দের জিনিসগুলি এইগুলি।